রহমান রহিম। মশলার উন্নত জাত সম্প্রসারণ প্রকল্পের আওতায় আজকের এই মাঠ দিবস অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, আমাদের সকলেরই প্রিয়, আমাদের এই টাঙ্গাইল জেলার কৃষির অভিভাবক জনাব মোহাম্মদ আশেক পারভেজ স্যার, সভাপতি, বিশেষ অতিথিবৃন্দ এবং আমার সামনে উপস্থিত কৃষক কৃষাণী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? ভালো আছেন সবাই না? আচ্ছা, এবার পেঁয়াজ চাষ কে কে করছেন দেখি হাত ওঠান তো দেখি। হাত ওঠান, বসে হাত ওঠান। হ্যাঁ হ্যাঁ, এই চার পাঁচ জন আর কি, তাই না? মরিচ কে কে করছেন? দুই তিনজন আর কি। আদা আদা কে কে করছেন? আদা করছেন, তাই না? সবাই কিন্তু করেন নাই আর কি। খান কে কে? এই যে যে মশলাগুলো বললাম, কে কে খান দেখি হাত তোলেন তো দেখি। আমরা সবাই খাই, তাই না? মশলা আমরা সবাই খাই। আচ্ছা, এই যে ক্যাপসিকাম একটা নতুন একটা মশলা, তাই না? এটা এটা কি এর আগে কেউ দেখছেন? আপনারা সবাই দেখছেন? কে কে দেখছেন? খাইছেন কে কে? হাত তোলেন তো দেখি। ওই যে একজন পাইছি আর কি, এক দুইজন পাইছি যারা খেয়েছেন। তো এটা কিন্তু খুব সুস্বাদু, যে ক্যাপসিকামের যে বিষয়টা আর কি, এটা খুবই সুস্বাদু এবং খুব পুষ্টিকর একটা, মানে এটা কিন্তু মরিচ জাতীয় হলেও মরিচের মতো অত ঝাল না আর কি। আপনি কাঁচা সালাদ হিসেবেও কি করতে পারবেন, খেতে পারবেন, সালাদ হিসেবে খেতে পারবেন, নুডলসের সাথে খেতে পারবেন। প্রচুর পরিমাণে কি আছে, ভিটামিন সি আছে। প্রথমে কি করতে পারেন, একটা দুইটা গাছ লাগায় বাড়িতে একটা দুইটা গাছ লাগায় আপনি খেয়ে টেস্ট করতে পারেন, দেখতে পারেন কেমন। চারা আমাদের এই হর্টিকালচার সেন্টারেও আছে, অনেক নার্সারিতেও পাওয়া যায়। তো আপনারা এটা লাগাইতে পারেন আর কি, নতুন ফসল যেহেতু করে দেখতে পারেন। আর আমার মূল বক্তব্য থাকবে যে মশলা বিষয়ে যে কথাগুলো বললাম আর কি আপনাদের আগে, মশলা খাই সবাই আমরা, তাই না? সবার পরিবারে লাগে, ভাত যেরকম সবার পরিবারে লাগে, মশলাও সবার পরিবারে লাগে। মশলা ছাড়া আমাদের কিছু মানে আমরা খেতে পারবো না আর কি। তো ধান মোটামুটি আমরা এখানে যারা আছি সবাই করি, তাই না? খাওয়া লাগে এই জন্য করি। মশলা খাওয়া লাগে, কিন্তু মশলা আমরা সবাই করি না, যার জন্য আজকে আমাদের কি মশলার দাম কি কম না বেশি? বেশি। মশলার দাম এদের সামনে কি হবে, আরো বাড়বে, বেশি হবে। একটা কথাই রাখবেন যে আপনার ঘরে যেটা না আছে সেটার দাম বেশি হবে আর কি। আর বেশি হইলে আপনি কি করবেন, বিপদে পড়বেন, কারণ আপনি খান। আপনার ঘরে একটা জিনিস আছে, খাওয়ার মতো আছে, সেটার দাম যদি বেশি, বাইরে বেশি হয়, আপনার তো কোনো সমস্যা নাই, তাই না? তাহলে আমাদের যে মশলা জাতীয় যে ফসলগুলা, পেঁয়াজ, রসুন, মরিচ, আদা, এই এই কয়টাই তো আমাদের মানে মেইন, হলুদ মেইন মশলা, তাই না? তো আমাদের জমিতে কিন্তু আমাদের যারা ধনবাড়ি, ধনবাড়ির সব জমিতেই কিন্তু কি এই ফসলগুলা হয়। আপনি আপনার প্রয়োজনীয়, আপনার পরিবারে যতটুকু পেঁয়াজ লাগে বছরে, যতটুকু রসুন লাগে, যতটুকু আদা লাগে, আপনি কি করতে পারেন, পেঁয়াজ রসুন এগুলা করে আপনি কি ঘরের চালেও যদি কি করেন ভালো করে শুকায় ঝোলায় রাখেন। পেঁয়াজ কিন্তু আগে কি করতো মানুষ, এইভাবে ঝোলায় রাখতো না, সংরক্ষণ করা যায়, আপনি কিন্তু সংরক্ষণ করতে পারবেন আপনার বছরেরটা। তাতে কিন্তু পেঁয়াজের দাম বাড়লেও, যে এখন পেঁয়াজের দাম কম কারণ মৌসুম,
খাবার নিয়ে এলেন এদিকে।
আপনার কয়েক মাস পরে পেঁয়াজের দাম কি হয়ে যাবে, দুইশো টাকা কেজি হয়ে যায়। তো আপনি যদি আবাদ করেন তাহলে কি আপনার এই সমস্যা হবে? সমস্যা হবে না। তো আপনাদের কাছে আজকের মাঠ দিবস যেহেতু অনেক রোদ, মানে মূল কথা একটাই যে আপনারা কি আপনার প্রয়োজনীয় যে জিনিসটা মশলা, এটা যতটুকু পারেন এই যে বস্তায় আদা করা যায়। আপনারা এই হর্টিকালচার সেন্টারে আসছেন সবাই, তাই না? হর্টিকালচার সেন্টারটা কি ঘুরে দেখছেন সবাই? সবাই দেখেন নাই আর কি, যারা দেখেন নাই তারা ভালো করে ঘুরে দেখবেন যে কোথায় কি করছে। দেখবেন অনেক জায়গায় কি আছে, তেজপাতার গাছ আছে।